আসসালামু আলাইকুম, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় শিক্ষার্থীরা, চলে আসলাম নতুন আরও একটা পর্ব নিয়ে। আজকের পর্বে বরিশাল বোর্ড 2025 সালে আসা এই সৃজনশীল প্রশ্নটা ইজি হায়ার ম্যাথ বই থেকে সমাধান করবো ইনশাআল্লাহ। আমাদের ইজি হায়ার ম্যাথ বইয়ে প্রত্যেকটা প্রশ্নের সাথে একটা করে কিউআর কোড থাকবে, স্ক্যান করা মাত্রই ওই নির্দিষ্ট প্রশ্নের সমাধানের ভিডিও আপনারা দেখতে পাবেন। এটা আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে, তাই আশা করবো সবাই ইজি হায়ার ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ। সবার প্রথমে আমরা বরিশাল বোর্ড 2025 সালে আসা এই সৃজনশীল প্রশ্নটার উদ্দীপকে কি আছে একটু দেখি। প্রথমেই বলা রয়েছে, একটি নিরপেক্ষ ছক্কা এবং দুইটি মুদ্রা একত্রে নিক্ষেপ করা হলো। একটি নিরপেক্ষ ছক্কা এবং দুইটি মুদ্রা একত্রে নিক্ষেপ করা হলো। এরপর আরেকটা তথ্য দেওয়া আছে, এখানে বলা হলো একটি ঝুড়িতে 3x সংখ্যক আম, 2x plus 6 সংখ্যক কমলা, 4x plus 6 সংখ্যক আপেল আছে। দৈবভাবে একটি ফল উঠানো হলো। একটা ঝুড়িতে 3x সংখ্যক আম, 2x plus 6 সংখ্যক কমলা, 4x plus 6 সংখ্যক আপেল আছে। দৈবভাবে একটি ফল উঠানো হলো। এই হচ্ছে উদ্দীপক। ক নাম্বার প্রশ্নে বলা হলো, একটি নিরপেক্ষ ছক্কা একবার নিক্ষেপ করা হলে বিজোড় সংখ্যা আসার সম্ভাবনা নির্ণয় করো। একটি নিরপেক্ষ ছক্কা একবার নিক্ষেপ করা হলে বিজোড় সংখ্যা আসার সম্ভাবনা নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে আমরা এখন সমাধানে চলে যাই। আমরা যখন একটা ছক্কা নিক্ষেপ করব তখন 1 থেকে 6-এর মধ্যে যে কোনো সংখ্যা উঠতে পারে। একটি ছক্কা একবার নিক্ষেপে মোট নমুনা বিন্দু 6টি। কয়টি? 6টি, 1 থেকে 6। বিজোড় সংখ্যা আসার অনুকূল নমুনা বিন্দু, বিজোড় সংখ্যা কারা কারা? 1 থেকে 6-এর মধ্যে 1, 3, 5, এই তিনটা সংখ্যা হচ্ছে বিজোড়। তো আমরা লিখলাম অনুকূল নমুনা বিন্দু। অনুকূল কেন লিখলাম? প্রশ্নে যা চায় তা মানবে যারা যারা, তাদেরকে বলা হয় অনুকূল নমুনা বিন্দু। প্রশ্নে যেই শর্ত দিয়েছে সেই শর্ত যারা যারা মেনেছে তাদেরকে বলা হবে অনুকূল নমুনা বিন্দু। তাহলে বিজোড় সংখ্যা চাই প্রশ্নের মধ্যে, তাহলে বিজোড় সংখ্যা যারা যারা তারা হচ্ছে অনুকূল নমুনা বিন্দু। তাহলে অনুকূল নমুনা বিন্দু 3টি। তাহলে ছক্কা নিক্ষেপে বিজোড় সংখ্যা আসার সম্ভাবনা কত হবে? আমরা সম্ভাবনার সূত্র যখন লিখি নিচে কি বসে? সমগ্র ফলাফল, আর উপরে অনুকূল ফলাফল। তাহলে যখন আমরা ছক্কা নিক্ষেপ করি 1 থেকে 6-এর মধ্যে যে কোনো সংখ্যাই তো বসতে পারে, তাহলে এই সবগুলো সংখ্যা অর্থাৎ টোটাল 6টা, এই 6 বসবে নিচে। সমগ্র ফলাফল কয়টা নমুনা বিন্দু? 6টা। এই 6টা হচ্ছে সমগ্র নমুনা বিন্দু।
মানে সমগ্র ফলাফল, সমগ্র ফলাফল এটা বসবে নিচে, আর উপরে বসবে অনুকূল ফলাফল। প্রশ্নে যা চেয়েছে তা মেনেছে যারা যারা, তিনটা সংখ্যা এই শর্ত মেনেছে, 1 3 5, এরা শর্ত মেনেছে, এরা বিজোড় সংখ্যা। এই 3 বসবে উপরে। এই 3 বলে কিন্তু এই 3 না, তিনটা সংখ্যা, তিনটা নমুনা বিন্দু, এই জন্য 3। তাহলে 3/6 এটি হচ্ছে বিজোড় সংখ্যা ওঠার সম্ভাবনা। কাটাকাটি করলে হাফ হয়, কাটাকাটি করলে কত হয়? হাফ। তাহলে ছক্কা নিক্ষেপে বিজোড় সংখ্যা আসার সম্ভাবনা কত? হাফ। তাহলে আমরা ক নাম্বার প্রশ্নের সমাধান করলাম। এখন আমরা খ নাম্বার প্রশ্নে চলে যাব। খ নাম্বার প্রশ্নে কি বলছে? খ নাম্বার প্রশ্নে বলছে 1 নং ঘটনার প্রবাবিলিটি ট্রি অঙ্কন করে নমুনা ক্ষেত্রে লেখো। একদম সহজ, একদম সহজ, শুধু একটু আঁকতে হবে, কিন্তু সময় খুব একটা বেশি লাগবে না যে এখানে অনেক সুন্দর করে বক্স করে করে আঁকতে হবে তা না, যে সুন্দর একটু লিখে দিলেই হবে। হ্যাঁ, অনেক বেশি সময় এখানে নষ্ট করতে হবে না। 1 নং ঘটনার প্রবাবিলিটি ট্রি, উদ্দীপকে তাকাই 1 নং ঘটনা, একটি নিরপেক্ষ ছক্কা এবং দুইটি মুদ্রা একত্রে নিক্ষেপ করা হলো। একটি নিরপেক্ষ ছক্কা এবং দুইটি মুদ্রা একত্রে নিক্ষেপ করা হলো। এই যে ঘটনাটা, এইটার প্রবাবিলিটি ট্রি অঙ্কন করে নমুনা ক্ষেত্রটি লিখতে হবে। নমুনা ক্ষেত্র কি? যতগুলো নমুনা বিন্দু আছে সবাইকে কমা চিহ্ন দিয়ে দিয়ে পাশাপাশি একত্রে লিখে দেওয়া, এটা হচ্ছে নমুনা ক্ষেত্র, অর্থাৎ নমুনা বিন্দুগুলোর একটা সেট, নমুনা বিন্দুগুলোর একটা সেট। আচ্ছা, তো এখন দেখেন এই যে চিত্রটা অনেক বড়, একবার ছক্কা নিক্ষেপ করা হয়েছে, দুইবার মুদ্রা নিক্ষেপ করা হয়েছে, পুরাটা একত্রে করা হয়েছে। তো চিত্রটা একটু বড় হবে, কিন্তু খুব বেশি সময় লাগবে না, ঠান্ডা মাথায় করতে হবে। আচ্ছা, তাহলে আমরা লিখলাম যে একটি ছক্কা, এই যে আমি একটু পুরাটা একটু দেখাই দিই, একটি ছক্কা এবং দুইটি মুদ্রা একত্রে নিক্ষেপ করলে যেই প্রবাবিলিটি ট্রি হবে, এই যে পুরো প্রবাবিলিটি ট্রিটা অনেক লম্বা, মানে বলতে গেলে পুরো একটা পৃষ্ঠা লেগে যাবে বলা চলে। হ্যাঁ, তাও একটু সাবধানে কইরেন, কারণ জায়গা হবে কিনা, একটু বড় তো, একটু সতর্কতার সাথে করেন, এক পৃষ্ঠা লেগে যাবে হয়তো। তো একটা ছক্কা নিক্ষেপ করা হলো এবং দুইবার মুদ্রা নিক্ষেপ করা হলো, দুইটি মুদ্রা নিক্ষেপ করা হলো। আচ্ছা, তাহলে আমরা এখন এটাকে লিখতে পারি এরকম যে ছক্কা যখন নিক্ষেপ করছি তখন ছক্কার ক্ষেত্রে 1 উঠলো। প্রথম মুদ্রার ক্ষেত্রে সবাই একটু খেয়াল করি, ছক্কা নিক্ষেপ করলাম, তাহলে ছক্কার ক্ষেত্রে 1। প্রথমবার যখন মুদ্রা নিক্ষেপ করেছি হয় হেড উঠবে নয়তো টেল উঠবে। যদি হেড উঠে, এবার দ্বিতীয়বার যখন মুদ্রা নিক্ষেপ করেছি হয় হেড উঠবে নয়তো টেল উঠবে। যদি প্রথমবার টেল উঠে তাহলে হয় দ্বিতীয়বার হেড উঠবে অথবা টেল উঠবে। তাহলে প্রথমবার 1 মানে ছক্কার 1, ছক্কার 1। এবার প্রথমবার মুদ্রা নিক্ষেপ করা হলো মানে প্রথম মুদ্রাটা, এবার দ্বিতীয় মুদ্রাটা নিক্ষেপ করা হলো, ছক্কার 1। এবার প্রথম মুদ্রা নিক্ষেপ করা হলো হেড টেল, দ্বিতীয় মুদ্রা নিক্ষেপ করা হলো হেড টেল হেড টেল। ছক্কার 2, প্রথম মুদ্রা নিক্ষেপ করা হলো হেড টেল, দ্বিতীয় মুদ্রা নিক্ষেপ করা হলো হেড টেল হেড টেল। এইভাবে করে আমরা পুরো চিত্রটাকে লিখে ফেলবো। হ্যাঁ, পুরো চিত্রটা লিখে ফেলবো। এটাকে বলা হবে প্রবাবিলিটি ট্রি, এটাকে বলা হবে প্রবাবিলিটি ট্রি। তাহলে প্রবাবিলিটি ট্রি আঁকা হলো। এবার আমাদেরকে বলছে নমুনা ক্ষেত্র লেখো। নমুনা ক্ষেত্র কি? সবগুলো নমুনা বিন্দুকে পাশাপাশি কমা চিহ্ন দিয়ে একটা সেট আকারে লেখা। কি আকারে লেখা? সেট আকারে লেখা। এই যে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে সবগুলো নমুনা বিন্দুকে একত্রে লিখেছি, এটাকে বলা হয় নমুনা ক্ষেত্র। তো নমুনা ক্ষেত্রটা লিখবো কিভাবে করে? আমরা একদম প্রথম থেকে আমরা আসবো, একদম প্রথম থেকে কিভাবে করে? এই যে দেখেন, সেটা হচ্ছে আমরা লিখবো এরকম যে 1 H H, 1 H T, 1 T H, 1 T T, 2 H H, 2 H T, 2 T H, 2 T T, 3 H H, 3 H T, 3 T H, 3 T T, এইভাবে করে অনবরত আমরা লিখতে থাকবো এবং 6 পর্যন্ত পৌঁছায় যাব, একেবারে 6 পর্যন্ত পৌঁছায় যাব। এই যে একদম 6 পর্যন্ত, 6 H H, 6 H T, 6 T H, 6 T T, এইভাবে করে আমরা পুরো নমুনা ক্ষেত্রটা লিখে ফেলবো। শেষ। আমাদের খ নাম্বার প্রশ্নে বলছিল 1 নং ঘটনার প্রবাবিলিটি ট্রি অঙ্কন করে নমুনা ক্ষেত্রটি লেখো। আমরা সেই নমুনা ক্ষেত্রটি লিখে ফেললাম। তাহলে এটা হয়ে গেল। এখন আমরা গ নাম্বার প্রশ্নের সমাধান করব। গ নাম্বার প্রশ্নে বলা হয়েছে, গ নাম্বার প্রশ্নে বলা হয়েছে 2 নং ঘটনায় ফলটি আপেল হওয়ার সম্ভাবনা 11/24 হলে মোট ফলের সংখ্যা নির্ণয় করো। উদ্দীপকের মধ্যে 2 নং ঘটনাটা কি দেওয়া আছে? একটি ঝুড়িতে 3x সংখ্যক আম, 2x + 6 সংখ্যক কমলা, 4x + 6 সংখ্যক আপেল আছে। দৈবভাবে একটি ফল উঠানো হলো। এই যে বলা হয়েছে দৈবভাবে একটা ফল উঠানো হয়েছে, এই যে একটা ফল উঠানো হয়েছে, একটা ফল, এই যেই ফলটা উঠানো হলো ঝুড়ির ভিতর থেকে যেই ফলটা উঠানো হলো এটা আপেল হওয়ার সম্ভাবনা 11/24। মোট ফলের সংখ্যা বের করতে বলা হয়েছে। তো প্রশ্নে তো বলে দিছে যেই ফলটা উঠানো হয়েছে সেটা আপেল হওয়ার সম্ভাবনা 11/24। আমরা এখন এখানে যেই তথ্য দেওয়া আছে আম হচ্ছে 3x, মানে চলকের মাধ্যমে, কমলা হচ্ছে 2x plus 6t চলকের মাধ্যমে, আপেল হচ্ছে 4x plus 6, এই যে এক্স দেওয়া 4x plus 6 চলকের মাধ্যমে। আমরা এই যে এখানে যেই তথ্য দেওয়া এক্স এর মাধ্যমে প্রকাশ করা হয়েছে, এগুলোর মাধ্যমে আমরা আপেল হওয়ার সম্ভাবনা বের করব। মানে যেই ফলটা উঠানো হয়েছে, ঝুড়ির ভিতর থেকে যেই ফলটা উঠানো হয়েছে সেটি আপেল হওয়ার সম্ভাবনা আমরা এই চলকের মাধ্যমেই প্রকাশ করব। আর প্রশ্নের মধ্যে বলে দিছে আপেল হওয়ার সম্ভাবনা 11/24। আমরা বের করব চলকের মাধ্যমে, প্রশ্নের নির্দিষ্ট সংখ্যা দেওয়া আছে 11/24, তখন আমরা মাঝখানে সমান চিহ্ন বসাই দিয়ে ব্যালেন্স করে আমরা এক্স এর মান বের করে ফেলবো, সেখান থেকে মোট ফলের সংখ্যা বের হয়ে যাবে। আমি অঙ্কের ধাপটা বললাম। প্রশ্নে খ নাম্বার প্রশ্নে, এই যে গ নাম্বার প্রশ্নে স্পষ্ট করে সংখ্যা দেওয়া আছে আপেল হওয়ার সম্ভাবনা 11/24, নির্দিষ্ট করে সংখ্যা দেওয়া। আমরা করব কি, উদ্দীপকে দেওয়া এই যে চলকের মাধ্যমে দেওয়া আছে এগুলো দিয়ে আমরা আপেল হওয়ার সম্ভাবনা বের করব। তাহলে আমরা বের করবো চলকের মাধ্যমে, প্রশ্নে বলা আছে নির্দিষ্ট সংখ্যা, মাঝখানে সমান চিহ্ন বসাই দিয়ে এক্স এর মান চলে আসবে, সেখান থেকে মোট ফল চলে আসবে। তাহলে আমরা ধাপে ধাপে কথাটা বললাম, এখন আমরা অঙ্কের সমাধানটা করে ফেলবো ইনশাআল্লাহ। তো আমরা উদ্দীপকের সেই তথ্যগুলোকে লিখলাম যে ঝুড়িতে আম আছে 3xt, কমলা আছে 2x plus 6t, apple আছে 4x plus 6t। তাহলে মোট ফলের সংখ্যা কত? আম, এই যে আম, কমলা, আপেল সবাইকে যোগ করা হয়েছে, এই যে আম যোগ কমলা যোগ আপেল, তাহলে আম, কমলা, আপেল সবাইকে আমরা যোগ করলাম। যোগ করলে কত হয়? 3x 2x 4x, যোগ করলে হয় 9x, 6 আর 6 12, তাহলে 9x plus 12, 9x plus 12। তাহলে ঝুড়িতে মোট ফল আছে, ঝুড়িতে মোট ফল আছে 9x plus 12t, ঝুড়িতে মোট ফল আছে 9x plus 12t। দৈবভাবে একটি ফল তোলা হলে আপেল হওয়ার সম্ভাবনা কত? দৈবভাবে একটি ফল তোলা হলে, দৈবভাবে যদি একটা ফল তোলা হয় সেটি আপেল হওয়ার সম্ভাবনা কত? আচ্ছা, সম্ভাবনা যখন আমরা নির্ণয় করি নিচে কি লিখি? সমগ্র ফলাফল, উপরে কি লিখি? অনুকূল ফলাফল। তাহলে আমরা চাই ফলটা আপেল হোক, তাহলে ভগ্নাংশের নিচে বসবে সমগ্র ফলাফল, মানে মোট ফলের সংখ্যা। মোট ফল হচ্ছে 9x plus 12t, মোট ফল হচ্ছে 9x plus 12t। আমরা উঠাইতে চাই আপেল, কিন্তু সম্ভাবনার যে নিয়ম সূত্র, সেখানে নিচে কি বসে? সমগ্র ফলাফল, মানে এখানে যত ফল আছে সব নিচে বসবে, আম, কমলা, তারপরে কি ছিল আপেল, সব নিচে বসবে। তাহলে মোট ফল 9x plus 12 এটা বসলো নিচে, আর উপরে কি বসবে? অনুকূল ফলাফল। অনুকূল ফলাফল কি? প্রশ্নে যা চেয়েছে তা মেনেছে যারা যারা, তারা বসবে উপরে। তাহলে প্রশ্নে চেয়েছে আপেলের কথা, তাহলে আপেল কয়টা? আপেল হচ্ছে 4x plus 60, apple হচ্ছে 4x plus 60। তাহলে এই আপেলের সংখ্যা বসবে উপরে, 4x plus 6 অনুকূল ফলাফল। তাহলে আমরা চলকের মাধ্যমে ওই ফলটা যেটা উঠানো হয়েছে সেটা আপেল হওয়ার সম্ভাবনা বের করেছি 4x plus 6 divided by 9x plus 12। এটা চলকের মাধ্যমে বের করেছি। এটা কিন্তু আপেল, ওই যে একটা ফল উঠানো হয়েছে ঝুড়ির ভিতর থেকে, সেটা আপেল হওয়ার সম্ভাবনা 4x plus 6 divided by 9x plus 12 চলকের মাধ্যমে। প্রশ্নে বলা আছে আপেল হওয়ার সম্ভাবনা 11/24, তার মানে এটার মানই 11/24। আমরা মাঝখানে সমান চিহ্ন দিয়ে লিখলাম। এটা আমরা বের করেছি, এটা তারা বলে দিয়েছে, কেউ তো মিথ্যা কথা বলি নাই, তো আমাদেরটা সঠিক তাদেরটাও সঠিক, মাঝখানে সমান চিহ্ন। এবার আমরা আড়াআড়ি গুণ করতে পারি, 24 দিয়ে গুণ 11 দিয়ে গুণ, তাহলে 24 দিয়ে 4 24-এ 96 এক্স প্লাস 6 24-এ 144, 9 11 99 এক্স এবং 11কে 12 দিয়ে গুণ দিলে 132। আর গুণন করা হলো, কি গুণন করা হলো? আর গুণন। এবার আমরা একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে 144 বিয়োগ 132, 99 এক্স বিয়োগ 96 এক্স। পরবর্তী লাইনে 144 থেকে 132 বিয়োগ করলে কত হয়? 12। এখানে কত হয়? 3x। তাহলে আমরা বলতে পারি 3x equal to 12। তাহলে আমরা বলতে পারি x equal to 12/3। অতএব এক্স এর মান 4। এক্স এর মান কত? 4। এক্স এর মান কত? 4। এটা কিন্তু আমাদের এখানে করে দেওয়া আছে, এটা কিন্তু আমাদের এখানে করে দেওয়া রয়েছে। এই যে এক্স এর মান 4, এক্স এর মান 4 বের হয়েছে। তাহলে এক্স এর মান তো 4 বের হলো, আমাদেরকে কি বলছে? মোট ফলের সংখ্যা বের করো। আচ্ছা, মোট ফলের সংখ্যা মনে আছে কয়টা? মোট ফল ছিল 9x plus 12t। মোট ফল 9x plus 12t। তাহলে এক্স এর মান তো 4, তাহলে আমরা এক্স এর জায়গাতে 4 বসাই দিব, 9 into 4 plus 12t। তাহলে মোট ফলের সংখ্যা 9 into 4 plus 12t, তাহলে কত? 48টি, কারণ 4 নং 36, 36 আর 12 যোগ করলে হয় 48। তাহলে মোট ফলের সংখ্যা 48টি আমরা নির্ণয় করলাম। তাহলে এই যে আমাদের গ নাম্বার প্রশ্নে তারা জানতে চেয়েছিল মোট ফলের সংখ্যা নির্ণয় করো, আমরা সেটা নির্ণয় করে ফেলেছি, 48টি ফল এখানের মধ্যে রয়েছে। তাহলে আমাদের এই প্রশ্নটা বরিশাল বোর্ড 2025 সালে এসেছিল। আমরা ইজি হায়ার ম্যাথ বই থেকে এই প্রশ্নটা সমাধান করলাম। আমাদের এই বইয়ের বৈশিষ্ট্য হচ্ছে প্রতিটা প্রশ্নের পাশেই কিউআর কোড থাকবে, স্ক্যান করা মাত্রই ওই নির্দিষ্ট প্রশ্নের সমাধানের ভিডিও আপনারা দেখতে পাবেন। এটা আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে। তাই আশা করবো সবাই ইজি হায়ার ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ।